এটা তো ইয়ে হবে বুঝছেন, এটা শর্ট করে ভিডিও।
দানাটা ওই দিক ধরেন তাইলে।
হুম, আল্লাহর রহমতে এটা একটা সৌদির আনার, এটা আনার না, একেবারে হীরা, একেবারে হীরার টুকরা।
ভাই এটা মিরাক্কেল, একেবারে মিরাক্কেল ভাই, একেবারে মিরাক্কেল,
হুম, ভিডিওটা ছাড়বেন পরে দেখেন, একেবারে হীরার টুকরা।
মানে সেই মতো।
এটা এটা আনার বলা যাবে না, এটা অন্য কিছু বলতে হবে।
হুম হুম অসের
আল্লাহ একবার, আল্লাহর অশেষ মেহেরবানি,
হুম।
মানে
আল্লাহর অশেষ রহমত, অশেষ রহমত ছাড়া এই গাছের এই আনারটার এরকম অবস্থা আমি কিনেও যত আনার খাইছি এরকম এরকম কোনো আনার পাইনি, এরকম আনার কোনোদিনই পাইনি, একেবারে একেবারে একদম।
না না আমি কিনেও দেখিনি এরকম এরকম কালার দেখতে পাইনি না, হ্যাঁ সেরকম কালার।
ঠিক আছে, শর্ট করে দেন, ঠিক আছে, আমাকে সবাই একটু ভিডিও করেন।
হুম
আল্লাহর রহমতে একেবারে পৃথিবীর বিখ্যাত জাতের মধ্যে একটা বলতে হবে, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট।
হ্যাঁ,
নেন, শর্ট করেন, ইয়ে করেন, স্টপ করেন।
স্টপ না, ওইটা গাছটা নিয়ে নেবো একশো।
আচ্ছা যান যান, আপনি যান। আপনি এটা ফাটে, এটা ফাটে গেছে।
ভাই এটা সৌদি আনার, ছোট ভাইয়ের বাগানে আসছি। সেরকমই আমি মনে হয় বাজারের বাইরের যে আনারগুলা পাই সেগুলোর ভিতরে এরকম কালার কোনোদিন দেখি নাই। ছোট্ট একটা গাছ, মানে ছোট্ট একটা গাছ, বয়স হলো আট মাস। এখানে আনার ধরে আছে অগন্তি, তারপরে ফুল আছে, হ্যাঁ অনেকটা তোলা হয়েছে, হারভেস্ট করা হয়েছে, এখনও হারভেস্টের উপযোগী আছে। আমরা নাচল চাঁপাইনবাবগঞ্জ থেকে আসছি ভাইয়ের বাসায়, তিলকপুর। এখানে হুম তো সেই আনার, মানে আমরা যেখানে বাইরে থেকে ইন্ডিয়া বা যে কোনো মহারাষ্ট্র বা যে কোনো জায়গা থেকে আসে বা চায়না থেকে, তার থেকে অনেক ভালো আলহামদুলিল্লাহ, একেবারে যথেষ্ট ভালো।
মালটা নিয়ে।